বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কুচি salwar তৈরি করবেন একদম সহজ উপায়ে। এখানে আমি কলি দিয়ে কুচি salwar তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি কাপড়টাকে খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার 2 গজ 4 গিরা কাপড় আছে। আপনারা যদি একটু লম্বা চান তাহলে 2.5 গজ কাপড় নিয়ে নিতে পারবেন। তো দুই মাথা এভাবে করে ধরে প্রথমে একটা ফোল্ড করে দিয়েছি এবং এই ফোল্ডটাকে আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমি খুব ভালো করে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের কাপড়টা খুব ভালো করে সেট করে নিতে হবে। এটা হচ্ছে বন্ধ সাইড, আমি যে সাইডে আছি আমার হাতের ডান সাইডে খোলা সাইড, আমার হাতের বাম সাইডে বন্ধ সাইড। এই সাইড থেকে আমাদের বেল্টটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো আমি যে সাইডে আছি তার অপোজিট পোর্শনটা হচ্ছে খোলা সাইড। তো এভাবে করে সেট করে নেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাকচুয়ালি আমার 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। তো খুব ভালো করে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে নিয়েছি এবং আমার হাতে যে খোলা সাইডটা, এই খোলা সাইড থেকে আমি লাইন করে নেব এবং এখান থেকে আমি হচ্ছে মেজারমেন্টটা শুরু করব। তো খেয়াল করবেন আমার হাতের কিন্তু বাম সাইডে বন্ধ সাইডটা, সেখান থেকে আমি বেল্টার যে কাপড়টা এক্সট্রা কাপড়টা পাওয়া যাবে সেখান থেকে নিয়ে নিব। তো এখানে আমি প্রথমে লাইন করে নিয়েছি। উপরের দিকে যে কার্ভ পোর্শন আছে এই কার্ভ পোর্শনটা আমাদের কেটে দিতে হবে। তো নিচের দিকে আমি একটা মার্জিন লাইন নিয়ে নিচ্ছি, এখান থেকে আমাদের সব মার্জিনগুলো করে নিতে হবে। তো এখানে আমি লাস্ট যে লাইনটা করলাম সেটাই কিন্তু আমাদের মার্জিন লাইন। এখান থেকে আমি সমস্ত মেজারমেন্টগুলো করে নেব। তো উপরের দিকে যে এক্সট্রা অংশটা আছে এই এক্সট্রা অংশটা প্রথমে আমি কেটে নিচ্ছি এবং সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের টোটাল লম্বাটা মেজারমেন্ট করে নিতে হবে। এখানে আপনারা কিভাবে লম্বাটা মেজারমেন্ট করে নেবেন, যেহেতু কুচি দিয়ে salwar তৈরি করব তো উপরের দিকে আমি বেল্ট দিব। তো বেল্টের জন্য এখানে আমাদের বেল্ট পার্টটাকে আলাদা করে রাখতে হবে। তো এখানে আমি 6.5 ইঞ্চি বেল্ট দিচ্ছি 42 সাইজের জন্য। তো বেল্ট পার্টটাকে আলাদা করে নিয়ে এখানে আমি টোটাল লম্বাটা নিয়ে নিচ্ছি, মানে উপরের দিকে 6.5 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি টোটাল লম্বা নিয়ে নিলাম এবং নিচের দিকে যেহেতু আমি বক্রম লাগাবো পায়ের মহড়াতে, যার কারণে এখানে আমি 1.25 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। তো উপর দিকে ওই একইভাবে 6.5 ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি 36 ইঞ্চিতে টোটাল লম্বাটা নিয়ে নিচ্ছি এবং নিচের দিক থেকে 1.25 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমাদের লাইন করে নিতে হবে। তো এখানে আমি দুটা লাইন পেয়ে যাচ্ছি এবং এখানে যে নিচের দিকে যে দেখতে পাচ্ছি আমার হাতের যে এক্সট্রা পোর্শন বাম সাইডে আছে, এই এক্সট্রা পোর্শনটা আমাদের কেটে নিতে হবে। এখান থেকে আমরা বেল্টের কাপড়টা বের করে নিব। খেয়াল করবেন আমি কিন্তু বন্ধ সাইড থেকে এই বেল্টের জন্য কাপড়টা নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এখানে আমি এখন কাপড়টা সরিয়ে রাখবো। তো এখন আমাদের হাইটা বের করে নিতে হবে। তো হাইটা বের করার অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে টোটাল লেন্থ যত হবে তাকে আপনারা 3 দিয়ে ভাগ করে দিবেন এবং তার সাথে 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করে দিবেন। যদি আপনাদের বডির যে সাইজ সেটা 39 থেকে 39 ইঞ্চির উপরে হলে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করে দিবেন, ঠিক আছে? আর যদি 38 থেকে 38 ইঞ্চির নিচে হয় তাহলে আপনাদের 1 থেকে 1.5 ইঞ্চি যোগ করে দিলেই হবে। তো 42 সাইজের জন্য তৈরি করছি এবং এখানে আমি 14.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। টোটাল লম্বা হচ্ছে 36 ইঞ্চি, 3 দিয়ে ভাগ করলে 12 ইঞ্চি এবং তার সাথে এখানে 2.5 ইঞ্চি যোগ করে নিয়েছি। তো এখানে আমি প্রস্তুতে দেখিয়ে দিচ্ছি কত প্রস্তুতে আছে হচ্ছে 16 ইঞ্চি। যাই হোক, এখানে যেহেতু 42 সাইজের জন্য তৈরি করছি এবং স্বাস্থ্য একটু ভালো যার জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি আর একটু ঘের বাড়িয়ে নিব। তো ঘের বাড়ার জন্য এখানে আমি যে এখানে 14.5 ইঞ্চি হাই নিয়ে নিয়েছি তার নিচে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে লাইন নিচ্ছি। যেহেতু আমি এখানে কলি দিয়ে বা পট্টি দিয়ে এই সালোয়ারটা তৈরি করে নিব, ঠিক আছে। তো এখানে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করার পর এখন আমি পায়ের মহড়াটা নিয়ে নিব। তো পায়ের মহড়াটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি পায়ের মহড়া দিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো 5.5 ইঞ্চিও আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। তো এখন আমাদের শেপটা করে নিতে হবে। তো আমরা যদি এখানে শেপ স্কেল দিয়ে করি তাহলে এখানে দেখেন সোজার যে সাইডটা আছে, সোজা সাইড দিয়ে আপনারা যদি শেপ স্কেল দিয়ে শেপ করে নেন তাহলে এভাবে করলে শেপ করলেই হয়ে যাবে, যারা একটু বেশি মানে লুজ করে তৈরি করতে চান। কিন্তু নিচের দিকে যদি একটু ফিটিং করতে চান তখন আপনাদের এই শেপটা করে নিতে হবে হাতের সাহায্যে। এই যে আমি লাইনটা করে নিয়েছি এর ভিতর দিক দিয়ে আপনাদের ঢুকিয়ে দিতে হবে। খেয়াল করেন আমি কিভাবে এখানে শেপটা করে নিচ্ছি। ঠিক একইভাবে আমাদের এক্সট্রা করে কাপড় ধরে নিতে হবে। এখানে ওই একইভাবে আমি হাতের সাহায্যে এক্সট্রা করে কাপড়ে ধরে নিলাম এবং এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এইভাবে করে আমি লাইন করে নিলাম। এখন আমাদের কাপড়টা কেটে নিতে হবে। তো এক্সট্রা কাপড়টা প্রথমে কেটে নিচ্ছি, তারপরে আমি পট্টি বা কলি যাই বলে না কেন সেটার জন্য কাপড় আমাদের বের করে নিতে হবে। তো এখানে ছোট করে কাট মার্ক করে দিচ্ছি। তো এখন আমাদের কলিটার জন্য কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে যে এক্সট্রা যে কাপড় আছে এই এক্সট্রা কাপড় থেকে আমাদের 2 পাট কাপড় হলেই আমাদের এই কলির জন্য কাপড়টা হয়ে যাবে। তো এখানে আমি 2 পাট কাপড় নিয়ে নিচ্ছি। তো 2 পাট কাপড়কে প্রথমে আমি এভাবে করে বসিয়ে দিব। তো এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি ফোল্ড করে নিব। খেয়াল করেন এখানে ফোল্ড করে নিচ্ছি। আমাদের যতটুকু কলি দরকার ততটুকু পরিমাণ কাপড় এভাবে করে আমি ফোল্ড করে দিলাম। এখন এই ফোল্ড বরাবর আমি এখন কেটে নিব। খুবই সহজ, কলি বের করা খুবই সহজ বলবো, একদমই সিম্পল একটা ব্যাপার। তো এখানে এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি।
তো এখানে আমি এক্সট্রা পোর্শনগুলো কেটে নিলাম এবং এই যে আমাদের পট্টিটা কাটা হলো, এই পট্টিটাকে আমি মার্জিন ধরে মানে সেলাই মার্জিন ধরে এখানে আমি বসিয়ে দিচ্ছি মেইন পার্টের নিচে, ঠিক আছে। তো এভাবে করে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো উপরের দিকে যে ছোট্ট অংশটা সেটা কেটে নিলাম। এখন আমাদের এভাবে করে হাইটা এখন মেজারমেন্ট করে নিতে হবে। তো এখানে আমি বেল্টের জন্য 6.5 ইঞ্চি উপরের দিকে বাদ রেখে এখন আমি হাইটা মেজার করে নিব। তো এখানে আমাদের হাই কত ছিল, 14.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 14.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। তো এখন আমাদের এখানে শেপটা করে দিতে হবে। তো নিচের দিকে যে শেপ আছে সেই শেপ অনুযায়ী উপরের দিকেও আমি এখানে শেপ করে দিলাম এবং লাইনটাকে এখানে আমি ডিপ করে নিচ্ছি। তো ডিপ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা অংশটা আছে, এই এক্সট্রা অংশটা এখন আপনাদের কেটে নিতে হবে। খুবই সিম্পল পট্টি দিয়ে সালোয়ার কাটিং করা, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি বলবো যে একদম সিম্পল ওয়েতে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে এক্সট্রা পোর্শনটা কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পট্টিটা কেটে নেবেন। তো এখানে আমি পট্টিটা খুলে দেখাচ্ছি, এই যে আমাদের পট্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমার দুটা পট্টি অলরেডি রেডি। তো এখন নিচের দিকে যে এক্সট্রা যে কাপড়টা ছিল এই এক্সট্রা কাপড় থেকে আমি বেল্টের জন্য কাপড়টা নিয়ে নিব। তো এখানে যতটুকু পরিমাণ কাপড় আছে ততটুকু পরিমাণ কাপড় আমি নিয়ে নিয়েছি। এখানে আমার এক ভাঁজে দুই পাট কাপড় আছে। তো এখানে আমাদের টোটাল কাপড় আছে 9 ইঞ্চি পরিমাণ লেন্থে। তো নিচের দিক থেকে এখানে আমি হাফ ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। তো এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো মার্ক করে দিয়ে এখানে আমাদের লাইন করে নিতে হবে এবং এখানে আপনারা কতটুকু বেল্ট নেবেন কিভাবে বুঝবেন কতটুকু বেল্ট নিতে হবে। তো এখানে যেহেতু আমি 42 কোমরের জন্য তৈরি করছি, তো 42 কোমরের সাথে আপনারা মানে টোটাল কোমর যত হবে এখান থেকে আপনারা 4 থেকে 6 ইঞ্চি যোগ করে দিবেন লুজের জন্য, ঠিক আছে। তো এখানে আমি 6 ইঞ্চি যোগ করে দিয়েছি, আমার এসেছে 48 ইঞ্চি পরিমাণ। 48কে আপনাদের দুই ভাগে ভাগ করতে হবে। তো এখানে আপনাদের আমার এসেছে 24 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি এক্সট্রা করে কাপড় 1 ইঞ্চি পরিমাণ ধরে নিয়ে এখানে আমি বেল্টের জন্য নিয়ে নিচ্ছি 25 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 25 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো বেল্ট আপনারা কিভাবে বের করবেন আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনাদের কোমর যত হবে তার সাথে আপনারা 4 থেকে 6 ইঞ্চি লুজ নিয়ে নেবেন এবং এখানে লুজ নেওয়ার পরে এখানে আপনারা 2 দিয়ে ভাগ করে দিবেন, ঠিক আছে। তো এই যে এখানে নিচে লাইনটা করে নিয়েছি, এই লাইন থেকে আমাদের লেন্থটা মানে বেল্টের যে লম্বাটা সেটা হচ্ছে 6.5 ইঞ্চি রেখেছি এবং উপরের দিকে আমি 1.5 ইঞ্চি রাবার ভাঙার জন্য নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি লাইন করে নিব এবং এক্সট্রা অংশগুলো কেটে নিব, ঠিক আছে। তো সাইডের দিকে যে এক্সট্রা অংশটা, এই এক্সট্রা অংশটা এখন আমি কেটে নিচ্ছি।
তো এখানে খুব সহজ উপায়ে আমি বেল্টটা তৈরি করে নিয়েছি। তো সেলাই সময় আমি দেখিয়ে দিব কিভাবে এই সালোয়ারটা আমি তৈরি করে নিচ্ছি। তো আমাদের সেলাই করার জন্য প্রথমে বেল পার্টটা এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো বেল পার্টের সাইডের দিকের পোর্শন এভাবে করে সেলাই করে দিলাম। এখানে অবভিয়াসলি আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে, আমি একটা সেলাই করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো একইভাবে আমি অপোজিট যে পার্টটা সেই পার্টটা আমি ডাবল সেলাই করে নিলাম। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি রাবারটা বেল্টের সাথে অ্যাটাচ করে দিব। তো কতটুকু পরিমাণ রাবার নেবেন, তো যতটুকু পরিমাণ কোমর হবে, এখানে কোমর হচ্ছে 42 ইঞ্চি, 42কে অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিলে এখানে আমাদের হয় 21 ইঞ্চি, 21-এর সাথে আমি হচ্ছে 5 ইঞ্চি যোগ করে নিচ্ছি, ঠিক আছে, এবং 1 ইঞ্চি নিচ্ছি সেলাই সহ। তো এভাবে করে আপনারা যে কোনো সাইজের জন্য মোটা রাবার নিয়ে নেবেন। তো এখন আমি রাবারটা এভাবে করে অ্যাটাচ করে দিচ্ছি, কাপড়ের উপর এভাবে করে বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি রাবারটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব এবং কোনা বরাবর সেলাই করে দিব। তো যখন আপনারা এভাবে করে সেলাই করে দিবেন তখন জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে এবং সহজে ছিঁড়ে যাবে না। তো এখানে ঘুরিয়ে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিলাম। আলহামদুলিল্লাহ রাবারের স্ট্রেংথ কিন্তু অনেক বেড়ে গেল। তো প্রথমে আমি রাবারটাকে এক্সট্রা পোর্শনের উপর এভাবে করে বসিয়ে দিয়ে এখানে উপরের দিকের যে কাপড়টা সেই কাপড়টা ফোল্ড করে দিয়ে এখানে আমি প্রথমে রাবারটাকে সেট করে নিচ্ছি। তো এভাবে করে রাবারটাকে অর্ধেক করে নিচ্ছি, মানে হচ্ছে 4 ভাগ করে নিলাম। তো 4 ভাগ করে নেওয়ার পরে এখানে আমাদের বেল্টের অংশে ওই একইভাবে 4 পার্টের সাথে আমি হচ্ছে রাবারটাকে প্রথমে অ্যাটাচ করে দিব। এটা করার কারণ হচ্ছে তাহলে রাবারের যে ইলাস্টিসিটিটা এটা সব দিকে কিন্তু সমান থাকবে, ঠিক আছে। এভাবে করে আমি হচ্ছে রাবারটাকে প্রথমে সেলাই করে নিয়েছি। দেন আমি এখানে এভাবে করে রাবারটাকে বসিয়ে নিচ্ছি এক্সট্রা পার্টের উপরে এবং এখানে যতটুকু উপরের দিকে আছে ততটুকু পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আমি সুন্দর করে রাবারের উপর ধরে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আপনারা যখন সেলাই করবেন তখন সুন্দর করে টেনে ধরতে হবে এবং একইভাবে সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারটাকে অ্যাটাচ করে দেওয়ার পর এখানে আপনাদের উল্টা সাইডে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি উল্টো সাইডে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। এখানে এই যে রাবারের যে এক্সট্রা পার্টটা আছে এই এক্সট্রা পার্টের উপরে এখন আপনাদের সেলাই করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে ধার ঘেঁষে সেলাই করে দিচ্ছি। এভাবে করে আমি হচ্ছে খুব সহজ উপায়ে এখানে রাবারটা লাগিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে টেনে টেনে সেলাই করে নিলাম। এভাবে করে সেলাই করার পর এখানে আপনারা একটা মিডিলে সেলাই করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এখানে আমি সুন্দর করে মিডিল বরাবর ধরে নিচ্ছি এবং এখানে টেনে টেনে সেলাই করে নিচ্ছি। এভাবে করে যখন মিডিল বরাবর সেলাই করে দিবেন তখন আপনাদের রাবারটা ভেঙে যাবে না, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি পুরো সার্কেলে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি ফিতা লাগিয়ে নিব। তো ফিতার জন্য এখানে আমি 1.75 ইঞ্চি পরিমাণ লেন্থে প্রস্থে কাপড় নিয়ে নিয়েছি এবং এখানে আমি লম্বাতে কাপড় নিয়ে নিয়েছি 17 ইঞ্চি, মানে 17 ইঞ্চি 17 ইঞ্চি করে দুটো ফিতা নিয়ে নিয়েছি। তো ফিতাটাকে এভাবে করে প্রথমে সেলাই করে দিচ্ছি। তো ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে এখানে আমি ফিতাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে সুন্দর করে সেলাই করে নিব। তো এভাবে করে আমি সেলাই করে নিলাম। এখন আমাদের ফিতাটা উল্টে নিতে হবে। তো এখানে আপনারা যে কোনো কিছুর সাহায্যে ফিতাটা উল্টে নেবেন এবং এখানে আমি কোনাগুলো বের করে নিচ্ছি। তো এভাবে করে আমি হচ্ছে দুটা ফিতাই তৈরি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের ফিতাটা বেল পার্টের সাথে আমি লাগিয়ে নিব। তো এখানে বেল পার্টের যে অংশটা সেটা হচ্ছে ধার বরাবর এখানে আমি প্রথমে মেজার করে দিব। তো এখানে 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, এই অপোজিট সাইডেও 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এভাবে করে 2 ইঞ্চি 2 ইঞ্চি মার্ক করে দেওয়ার পরে এখানে আমি ফিতাটাকে প্রথমে একটা সেলাই দিয়ে নিব। এক্সট্রা পোর্শনগুলো প্রথমে কেটে নিব, কেটে নিয়ে এখানে ঘুরিয়ে আমি সেলাই করে দিব। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু একদম সুন্দরভাবে আপনাদের ফাইনেস্টভাবেই ফিতাটা সেলাই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুইটা ফিতা সেলাই করে নিয়েছি বেল পার্টের সাথে, ঠিক আছে? তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের নিচের যে লোয়ার পোর্শনটা, সেই লোয়ার পোর্শনটা এখানে আমাদের তৈরি করে নিতে হবে। এখানে আমি উল্টা সাইড ধরে নিচ্ছি এবং যেহেতু কলি আমি তৈরি অ্যাটাচ করে নিব, তো কলিটা কিভাবে অ্যাটাচ করব, মেইন পার্টটাকে এখানে একটা পার্ট সোজা সাইডে করে নিয়েছি এবং কলি যে পার্টটা সেটাকে উল্টা সাইড করে নিতে হবে। এভাবে করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের নিচের সাইড থেকে উপরের সাইডে সেলাইটা করে দিতে হবে। তো এভাবে করে আমি কলিটা সেলাই করে নেব। খুবই সহজ উপায়ে আপনারা যারা কলি সিস্টেম বা পট্টি সিস্টেম সালোয়ার তৈরি করতে পারেন না তারা এভাবে করে সেলাই করে নেবেন। একদম সহজ উপায়ে কিন্তু আপনারা পট্টিটা বা কলিটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন আমি এখানে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি পট্টিটার উপর চাপ সেলাইটা বসিয়ে দিলাম এবং একইভাবে এই পট্টিটার কাপড়ের উপর এখন আরেকটা পার্ট আমি বসিয়ে নিব। তো পট্টিটার কাপড়টাকে এখানে আমি সোজা সাইডে এবং উপরের পোর্শনটাকে উল্টা সাইডে রেখে, তার মানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি উপরের দিক থেকে নিচের দিকে সেলাই করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো যে সাইডে আপনাদের এক্সট্রা পোর্শনগুলো থাকবে সেই সাইডে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এভাবে করে আমি একটা কলি লাগিয়ে নিয়েছি, ঠিক আছে? ঠিক একইভাবে অপোজিট যে সাইডের কলিটা আমি একইভাবে লাগিয়ে নিব। এখানে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কলিটা লাগানোর পরে এখানে আরেকটা পার্ট উপরের দিক থেকে আপনাদের সেলাইটা করে নিতে হবে। উপরের দিক থেকে সুন্দর করে ধরে নিচ্ছি এবং উপরের দিক থেকে নিচের দিক পর্যন্ত সেলাই করে দেওয়ার পরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। সোজা সাইড করে নিয়ে এখানে আপনাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে? খুব ভালো করে ধরে নেবেন। তো দুই সাইডে খুব ভালো করে মেলে ধরে এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের কলি বা পট্টি সুন্দর করে লাগানো কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমাদের যেটা করতে হবে, এভাবে করে পট্টিটা লাগানোর পরে দুই সাইডে এখানে আমি মার্ক করে দিচ্ছি। তো দুই সাইডে এখানে আমি মার্ক করে দিলাম। তো দুই সাইডে মার্ক করে দেওয়ার পরে এখানে আমি ছোট ছোট করে কুচি দিয়ে নেব। তো এখানে ছোট ছোট করে কুচি দিতে হবে, কারণ এখানকার ঘের কিন্তু খুবই কম, যার কারণে খুব অল্প পরিমাণ কাপড় ধরে নিচ্ছি। এবং এখানে এভাবে করে আমি পুরো সার্কেলে কুচি দিয়ে নিব, যেহেতু এটা কুচি সালোয়ার, ঠিক আছে? তো এখানে আপনারা কতটুকু পরিমাণ কুচি দিবেন, তো এভাবে করে যখন আপনারা কুচি দিবেন কিভাবে বুঝবেন কতটুকু কুচি দিবেন বা কতটুকু কুচি কম রাখবেন, ঠিক আছে? তো এখানে আপনাদের এভাবে করে কুচি দিয়ে যে বেল্টের যে পার্টটা, সেই পার্টটার সাথে আপনাদের মেজারটা করে নিতে হবে। তো আমি প্রথমে এভাবে করে কুচি নিয়ে করে নিয়েছি। দেন এখন আমি বেল পার্টটার সাথে প্রথমে মেজার করে দেখব যে বেল পার্টের সাথে সমান হলো কিনা। যদি না সমান হয়, যদি কুচিটা বেশি হয়ে যায় তাহলে কুচি আরেকটু দিয়ে কমিয়ে নেবেন, আর যদি মনে হয় যে কুচিটা বেশি হয়ে গেছে তাহলে আপনারা দু একটা কুচি খুলে নেবেন, ঠিক আছে? তো এখন আমি এই যে নিচের দিকে যে মহড়ার অংশে এখানে আমি ফিউজ পেপার লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ফিউজ পেপারটা এখানে আমি অ্যাটাচ করে নিচ্ছি, এভাবে করে সেলাই করে অ্যাটাচ করে নিলাম। এখন এভাবে করে অ্যাটাচ করে নেওয়ার পরে নিচের দিকে যে এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা পোর্শনগুলো, এক্সট্রা পোর্শন এখানে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? তো এভাবে করে ফোল্ড করে দিয়ে উল্টা সাইডে ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। এখন এভাবে করে তৈরি হওয়ার পরে এখানে আমি উল্টে দিব। তো উল্টা সাইডে এভাবে করে উল্টে দিতে হবে এবং এখানে প্রথমে আমি একটা সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? তো এভাবে করে সুন্দর করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখন আমি নিচের দিক থেকে এখানে সেলাই করে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে 4 থেকে 5টা বা 6টা সেলাই দিয়ে নিতে পারেন। তো অনেকেই 5টা বা 6টা সেলাই দেয় বা অনেকেই এখানে 4টা সেলাই দেয়। তো যে যার রুচি মতন এখানে আপনারা সেলাইটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিচের দিকে যে মহড়ার অংশ আমি দুটা অংশ তৈরি করে নিয়েছি। এখন আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা ধরে খুব ভালো করে দুটা পার্ট ধরে নিতে হবে। এবং ধরে নিয়ে এখানে আমি যেহেতু মহড়া নিয়েছিলাম 6 ইঞ্চি পরিমাণ, 6 ইঞ্চি নিয়ে এখানে আমি একদম বটম থেকে হাই পর্যন্ত প্রথমে আমি একটা সেলাই দিয়ে নিব। তো এভাবে করে আমি হাই পর্যন্ত প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারে কিন্তু পুরো বটম থেকে হাই পর্যন্ত বা এবং অপোজিট যে পোর্শনটা সেলাই করে নিতে পারেন। তো একইভাবে আমি এখন যেহেতু অপোজিট যে পোর্শনের সেলাইটা করে নিই, এখানে অপোজিট পোর্শনের নিচে থেকে মানে বটম থেকে একদম আমি হাই পর্যন্ত এখানে আমি সেলাইটা করে নিব। তো মহড়া থেকে এখানে আমি হাই পর্যন্ত সেলাইটা প্রথমে করে নিয়ে এখানে আমি আটকে দিচ্ছি। তো এভাবে করে আটকে দেওয়ার পরে এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি। তো আপনারা যখন salwar সেলাই করবেন তখন কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করার কারণ হচ্ছে এখানে নিচের দিকের পোর্শনে যেন সুন্দরভাবে সমানভাবে দুই সাইডে সেলাইটা হয়ে যায়, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর আমি সাইডের দিকের এক্সট্রা পোর্শনগুলো প্রথমে কেটে নিচ্ছি। তো এভাবে করে কেটে নেওয়ার পর এখন আমি ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। তো এভাবে করে যখন আপনারা ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিবেন এক্সট্রা কাপড়ের উপরে, তখন আপনাদের সালোয়ারটা টেনে ধরবে না, ঠিক আছে। সুন্দরভাবে আপনাদের সালোয়ারটা বসে যাবে। এবং এখানে খেয়াল করবেন যখন আপনারা এভাবে করে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিবেন তখন এক্সট্রা যে সুতাগুলো সেই সুতাগুলো কিন্তু বের হয়ে আসবে না। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি কাট বসিয়ে দিয়েছি একদম উপর থেকে নিচ পর্যন্ত, ঠিক আছে। তো এভাবে করে এখন আমি যে কুচির পোর্শনটা মানে নিচের দিকের পোর্শনের সাথে এখন আমি যে বেল পাটটা, সেই বেল পাটটা এখানে আমি লাগিয়ে নিব। তো বেল পাটটা এখানে দেখতে পাচ্ছেন সাইডের দিকের পোর্শনগুলো সাইডে নিয়েছি এবং মিডিলের দিকে যে ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি, এই কাট বরাবর সুন্দর করে ধরে নিতে হবে। খুব ভালো করে দুই সাইডে এভাবে করে ধরে নিয়ে এখন আমাদের বেল্টের সাথে নিচের দিকের যে লোয়ার পোর্শনটা সেলাই করে দিতে হবে। তো আমি এখানে ভিতরের দিকে উল্টা সাইডটা মানে সোজা সাইডটা, তো এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটাতে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। তো খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। এভাবে করে আমি হচ্ছে খুব সুন্দর করে ধরে নিচ্ছি এবং খেয়াল করবেন এখানে যেন আপনারা যে আপনাদের হাতের যে ডান সাইডটা, সেই ডান সাইডে আপনাদের কিন্তু কাপড়গুলো ভালো করে ধরে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে কাপড় সেই কাপড়গুলো যেন সেলাই না হয়ে যায়, ঠিক আছে। তো এখানে যে সেলাইটা আমি আগে দিয়ে নিয়েছিলাম সেই সেলাইয়ের আমি হাতের ডান সাইডে এক পয়েন্ট পরিমাণ গিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি পুরো সার্কেলে সেলাই করে দিব। এখানে আমি বেল পার্টের সাথে যে নিচের যে লোয়ার পার্টটা, সেই লোয়ার পার্টটা এখানে আমি অ্যাটাচ করে নিয়েছি এভাবে করে, ঠিক আছে। খুব ভালো করে ধরে নিচ্ছি, এখানে আমি সেলাই করে নিলাম আলহামদুলিল্লাহ। এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন আমাদের মোটামুটি কমপ্লিট। কিন্তু এখানে আমি হচ্ছে ডাবল সেলাই দেইনি, এখানে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিব। তো এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে বেল্টের উপরে এখানে আমি চাপ সেলাইটা করে নিচ্ছি, ঠিক আছে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা কিন্তু সালোয়ারটা তৈরি করে নিতে পারবেন। তো আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, এখানে আমি ডিটেলিংয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি কিভাবে আপনারা একদম সহজ উপায়ে এই কুচি সালোয়ারটা তৈরি করে নেবেন। এখানে কাটিং ভিডিওটাতেও আমি খুব সহজভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং এর মধ্যেও যদি আপনারা কেউ বুঝতে না পারেন, আপনাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সঠিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এভাবে করেই আমি এই কুচি সালোয়ারটাকে খুব সহজভাবে তৈরি করে নিয়েছি একদম সিম্পল ওয়েতে। তো এখানে আমি খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা মোটা রাবার লাগাবেন, কিভাবে আপনারা পট্টিটা লাগাবেন, নিচের দিকের পোর্শনটা কিভাবে আপনারা সেলাই করে নেবেন, কাটিং করে নেবেন, ঠিক আছে? ডিটেলিংয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।